সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি নতুন একটা মানুষকে নিয়ে আসলাম আপনাদের মাঝে পরিচয় করে দেওয়ার জন্য। তো আমাদের বাড়িতে বেড়াতে আসছে আমার সেই ভক্ত। তো আমাকে বলতেছে যে আন্টি আমি তোমার সাথে একটু ভিডিও করব। তো আমি ভাবলাম আপনাদের মাঝে সেই ভক্তকে পরিচয় করে দিই। তো বাবা তুমি একটু তোমার দর্শকে হাই বলো। এই দে, হ্যাঁ হ্যাঁ বলো বলো। এই যে এই হচ্ছে কে, আমার ছেলে, আমার সোনা। আর এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান। সে খালি মনে করেন যে পাহালি থায়ে পাহালি থায়ে থাওয়ালের পাহাওয়ালি কি হরে তার কি। আচ্ছা যাই হোক, আপনার বাড়িতে আপনার দর্শকটা বেড়া বেড়ে আসলো, আপনি যে করলেই আঙ্কেল একটু ভিডিও করেন, আপনার অনুভূতিটা কিরকম লাগতেছে? আপনার স্যারের অনুভূতি কিন্তু সেই, দেখছেন কি হাসি।
অনুমতি
আমার আমার ভক্ত আজকে গান করবে, নতুন মানুষ।
অনুমতিটা দেখাও, দেখাও দেখাও আব্বু, অনুমতি দেখো দেখো দেখাও, অনুমতি দেখাও।
তো এটা হচ্ছে আমার কোনো ভক্ত না, এটা হচ্ছে আমার জান পাখিটা। তো হচ্ছে আজকে আমার সবাই বলছে যে তোমার ছেলেকে জামা পরিয়ে ভিডিও মধ্যে নিয়ে এসো লতা, তোমার ছেলেকে জামা পরিয়ে ভিডিও করে করায় দেখায়, আমাদের ভিডিও করে দেখায় না।
দেখতো ক্যামেরা দিন কেমন আছে
অনেকে এই কমেন্ট করছে, অনেক বড় আপুরা আছে, তারা সবাই এই কমেন্টগুলো করছে যে হচ্ছে সেটা বড় কথা না, আমি মনে
স্লোক লিয়ে আসে না, কপি লাইট খাই
দেখ
করেন যে খালি গায়ে আসি, তেনা দিয়ে নিয়ে আসি, তো এর জন্য। তো আজকে ওকে জামা পরাইয়া ফাইন করে নিয়ে আসলাম।
আসবে।
তো এই যে দেখতে পাচ্ছেন সবাই, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তুমি বলো আন্টিদের, বলো যে আমার জন্য দোয়া করবেন আপনারা সবাই। বলো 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 বলো, হ্যাঁ হ্যাঁ বলো তো, কথা বলো তো আব্বু।
আমি বললে কেন দিবি?
হম কাঁদবি না এখন, কথা কবি না। তো আপনি কিছু বলেন।
কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
বাবা ঠান্ডা লেগে।
আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। পাতা মেহেন্দি লিচি রং হয়নি, আর একজনের কাঁধে মেহেন্দি সবসময় দিয়েই থাকে। তারপরে আদের টাটু
এটা হচ্ছে দিয়ে দিছে অতি, ওই নিজেই দিয়ে দিছে, ঠিক আছে, আমার কাছে প্রায় দিয়ে দিছে।
সবসময় মেহেন্দি দিয়েই থাকে। হ্যাঁ কি
হ্যাঁ তুমি গান কও, একটা গান কও তো, গান কবা, কবা গান, গান কবা না, আল্লাহ গান কবি রে, গান কবা, গান কবা।
আর একজন হেসে গিয়েছে
হ্যাঁ তো গান কও আব্বু, একটা গান কও তো, গান কও।
ওই দিয়ে।
তো সকলে আমার সালের জন্য দোয়া করবেন। আপনি একটা গান শোনান আমার সালে, বুঝছেন?
স্যার পাতার থাকতে আমি গান শুনেছি না?
এখন শোনান, এখন শোনান,
এখন তুই ক।
ওদে ও ওদের এই কি গানটা করছ না দে মনে হলে দাঁড়াও, কি গানটা করছ সোলপাটার থাকতে ওই গান লাই।
তাদের বড় গলা করে শোনান। চন্দ্র তুই সূর্য তুই চোখে তুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই চোখে তুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। হে মনের খাঁচাতে তুই যে পানের পাখি রে, তুই পারিস বাঁচাতে, দিস না আমায় ফাঁকি রে। এ মনের খাঁচাতে তুই যে পানের পাখি রে, তুই পারিস বাঁচাতে, দিস না আমায় ফাঁকি রে। তুই কাছে থাকলে কষ্ট নাই রে কলিজা, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই, চোখে তুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। চন্দ্র তুই সূর্য তুই, চোখে তুই আলো আমার, তুই সারা দুনিয়ায় আন্ধার। এবার আপনি কন কন কে হলো কন? ও মা ওদিকে তাহা আপনি কি কন গান কন? এবার একটু আপনি কন।
আমি তো
হ্যাঁ আপনি
কি গান কই?
এখন লোক চলে গেছে, এখন কি গান কই?
হুম,
মেন্দেলি ভাত দেওয়া সে দেখ।
গান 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 তাড়াতাড়ি কন। আপনার বাপ রে গানটা কন, বাবা মানে ওই গানটা কন। দেখ তোলা রে এ দে আমার দিক ধর।
তুমি তো কাল তোমার সাথে সাথে আমি করছিলাম এই গানে কও,
কোনডি কোনডি
বাবা মানে হাজার বিকেল আমার,
আপনি কন জোরে হরি গানটুকু ছাড়ে শোনাই পারতেছেন না।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা,
বাবা মানে রোজ বিকেলে পুতুল পুতুল খেলা, বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ, বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ।
হ্যাঁ কাছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আলহামদুলিল্লাহ।
কান কান যে আপনি এই গানটা কন কেন কন? ওই যে মায়ের কি যেন একটা গান কন প্রথমে বলছিলেন, সেই গানটা কন।
দেখ কোন দিক।
প্রথমে বলছেন না, রিয়াও তো বলেছিল।
মা তুমি আমার আগে যেও না গো মরে।
হ্যাঁ হ্যাঁ ওই গানটা কন।
মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে।
যেও না গো মোরে। হয়েছে আপনার গান?
হুজুর যাচ্ছে।
হুজুর যাক আর যেই যাক, সে আপনার কিতা।
হুম হুজুর কবি কি এটা লজ্জার বিষয় নয়, আমার শ্বশুর এলাকা, শ্বশুর বাড়ির এলাকা, বোঝো না।
জীবনে লজ্জা করলি এই চুপ করেন। প্রিয় দর্শক, আমি আপনাদের বলি একটা কথা, আমাদের পেশা এইগুলা, তাই না?
হুম
আমরা যদি এইগুলা নিয়ে লজ্জাই করি, আপনাদের মাঝে পরিচয় হয়েছি, আপনার মাঝে বিনোদন আমি কিভাবে দেব?
হুম
আপনারা অনেকেই অনেকভাবে কমেন্ট করে থাকেন, আমি সেটা বলি, যদি আপনারা যে কাজ করে খান সেই কাজে যদি লজ্জাই করেন, জীবনে কোনোদিন পিছনের দিক তাকালে কোনোদিনও সামনে আপনি আগাইতে পারবেন না, ঠিক আছে?
হ্যাঁ, তাই বলে হুজুর সম্মান দম না, হুজুর যাচ্ছে সামনে দিয়ে, হুজুর কবি কি দেখ জামাই গান করছে।
হুজুর যাচ্ছে, হুজুর হুজুর যাচ্ছে, হুজুরের সাইড দিয়ে হুজুর যাচ্ছে সেই রাস্তা দিয়ে, তাই না? সে যাচ্ছে, তাকে সময় সে সেও কিন্তু জানে আমরা এগুলাই করি, সে আর জিজ্ঞাসা করবে না, কিছু করবে না, তার সাইড দিয়ে সে চলে যাবে।
হুম
এটা আপনার আপনার মধ্যে যদি লজ্জা থাকে, আপনি জীবনে কোনো কিছুই করতে পারবেন না, বোঝেন নাই?
হুম আচ্ছা, তাহলে তুমি বগুড়া যাও, তুমি গান করে তো হুজুর আমাকে মসজিদে হুজুর যাবি, তুমি গান কবা।
হ্যাঁ অবশ্যই। আপনি আমাকে তো হুজুর আসি যদি এখন আমাকে জিজ্ঞেস করে যে তুমি কেমন আছো, আমি কি তখন গান বলবো নাকি?
হুম
কন আপনি কথা কোন দিক দিয়ে ধরেন? আমি তো বলছি সে হুজুর তার আপনাকে দেখি কথা বলতেছে না, তাই না?
কথা কোন দিক দিয়ে ধরি? হুম
আপনার কাজ আপনি করছেন, হুজুরের পথ দিয়ে হুজুর যাচ্ছে।
যাই যাতে বোঝে, যাই যাতে বোঝে না, বোঝে না।
আচ্ছা যাই হোক, আপনার সাথে আমার মানে ওরকম ভিডিও করতে এসে ঝগড়া করার কোনো প্ল্যানও নাই, ঠিক আছে? আব্বু তুমি একটা গান কও। মইতি কাশ হয়েছে মরি। লাইন একটা গান পারবেন নাকি কবেন নাকি কবেন না? কথা ময়ের মধ্যে আটকা থাকে, কে কবেন না কে?
কবলা কবলা
রিয়েল ভাবে আপনার সাথে কিন্তু ঝগড়া দেবেন না, বুঝছেন? ভিডিও করবে আসেন না, ই করবে ই করবে আসেন না, পরে সবার জমা দিয়ে আসি।
আলিপের মুখ ব্যান পৌরসভা জমা যাচ্ছে থানাটা।
আহা হা, আমার কাশ আছে তাই গান বলতে পারছেন, আপনি বলেন।
আমার ছেলে ভিটা জানছে কে?
এই আপনার সাল মানে আমার সাল না নাকি?
হুম
দেখতো আজব ব্যাপার, ঝগড়া লাগা দিল ভিডিওর মধ্যে আসি।
কিসের ঝগড়া?
সাওয়ালি হাম থাকবি লয়,
তুই আমার ছেলে ভিটা জানছে কিসব?
কিসের ছল ভিডিও টানছে আপনি? আপনার ছল ছল আপনার ছল আমার ছল লাই নাকি?
বেশি অধিকার বেশি কা?
এ বাবা, পেটে আমি রাখছিলাম দশ মাস দশ দিন গর্ভে রাখছিলাম, দশ মাস দশ দিন কষ্ট করেছিলাম, হচ্ছে তারপরে পেট কাটি, তারপরে হচ্ছে দুনিয়া টানিছি।
আরে
তাহলে বোঝেন আপনার মতন হলেই যে আপনার আর মা তো আমাকে কবিনি।
কার মতো আছে, কার মতো আছে? হ্যাঁ, তে সেল তো তোর মতো হলো না কৃষক, তো সেল তো তোর মতো হলো না কৃষক।
আপনি সহলে ঝগড়া করে আছেন এখানে। দেখছেন দর্শক,
শোন,
হ্যাঁ
আপনি এই তোরা কথা কইস নি কেন, লক্ষ্য থাইস কে?
লাখটা তো চ্যাপ্টার হয়েছে বেচারার জন্য,
হুম
লাখটা তো চ্যাপ্টার হয়েছে।
লাখটা আমার মতন হয়েছে, বুঝেন না এই ব্যাপারটা?
মাথা কার মতো, চোখ কার মতো, কান কার মতো, গাও কার কার মতো,
আর আপনি কি এখানে ঝগড়া করে আছেন কোন তো দেখি লয়, আজব ব্যাপার স্যাপার।
হ্যাঁ চুল কার মতো?
একবার চল আমরা চলে যাই, ও থাক ভিডিও আপনার ভিডিও লি আপনিই থাকেন, আমরা চলে গেলাম।
বাবা হুম চলে গেল, চলো এখন চলো ভিডিও করে এখন চলো।
চলো চলো আব্বু চলো। আসো আব্বু রে, ভিডিও করে ভিডিও করলাম না আপনার সাথে, আপনার সলে ছাল ছাল কিন দেন।
দে সেলা এটা বুঝে না আব্বু।
হুম এটা লেও।
আপনি সাউন্ড দিলেন কেন? আপনার সাথে ভিডিও করবো না আপনি।
তোর কল লাগিল, আমি করবো না, আমার সাথে লোক আজকে তো তার ভিডিও টানবো না।
ওরে বাবা, হুম দেন।
ওরে বাবা।
প্রিয় দর্শক, আপনারা কে কিছু মনে করবেন না, আসলে তেরা লোক, বগুড়ার লোক তো তেরাই হয় মনে হয়, ঠিক আছে? একবারে সেই তেরা তেরা, এর জন্য আমার সারডালি চলে গেল, ভিডিও করার মুড নষ্ট করে দিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।